প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আলোচনা করব মুরগির প্রধান প্রধান রোগ সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মুরগির বিষয়ে সকল ধরনের আপডেট নিয়মিত পাবেন। প্রথম যে রোগ সম্পর্কে আলোচনা করব সেটা হলো রানীক্ষেত রোগ। এটি মোরগ মুরগির ভাইরাসজনিত একটি মারাত্মক ছোঁয়াচে রোগ। সকল বয়সের মোরগ মুরগি এ রোগে আক্রান্ত হয়। লক্ষণ: চোখ বন্ধ করে ঝিমাতে থাকে ও মুরগি ডানা ঝুলে পড়ে। শ্বাসনালী ও খাদ্যনালীর মিলনস্থল অবশ হয়ে যায়, ফলে খাবার গ্রহণ কমিয়ে দেয়। আক্রান্ত মুরগি পানি শূন্যতায় ভোগে এবং ল্যাংড়া হয়ে যেতে পারে। মলাশয় ফুলে বড় হয়ে যায়, ফলে চুনে পায়খানা আটকে থাকে। চিকিৎসা: ভাইরাসের বিরুদ্ধে তেমন কোনো কার্যকরী ব্যবস্থা নাই, তবে দ্বিতীয় পর্যায়ে সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। পাতলা পায়খানা করলে ইলেকট্রোলাইট দিতে হবে। পানিতে দ্রবণীয় ভিটামিন দিলে ভালো কাজ করে। এছাড়া প্রতিদিন খামারের চারপাশে টিমসেল স্প্রে করতে হবে। গামবোরো: ইহা মোরগ মুরগির ভাইরাসজনিত একটি মারাত্মক ছোঁয়াচে রোগ। যে লক্ষণগুলো দেখা দেয়: মুরগির দেহের পালক উস্কো খুস্কো হয়ে যায়, পায়খানার সাথে পানি বের হয় অর্থাৎ পায়খানা ছড়িয়ে পড়ে, মুরগির দেহের তাপমাত্রা বেড়ে যায়, আক্রান্ত মুরগি মাথা সামনের দিকে নুয়ে রাখে। চিকিৎসা: গামবোরো রোগের কার্যকরী কোনো চিকিৎসা নাই। এই রোগের সাথে সাথে অন্যান্য রোগ যেমন কক্সিওডিওসিস হতে পারে, তাই যে কোনো একটি অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে, সাথে সালফার গ্রুপের একটি ড্রাগ দেওয়া যেতে পারে। এছাড়া পানিতে ভিনেগার এবং পানি গ্রহণের পরিমাণ বৃদ্ধির জন্য চিনি দেওয়া যেতে পারে। বার্ড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা রোগের লক্ষণ ভাইরাসের তীব্রতা, প্রজাতি এবং মুরগির বয়সের উপর নির্ভর করে, এমনকি পরিবেশের কারণে লক্ষণ পরিবর্তিত হতে পারে। লক্ষণসমূহ: এই রোগ হলে কোনো কিছু বুঝে ওঠার আগে অনেক মুরগি মারা যায়, মাথার জুটি কালচে রঙের মতো হয়ে যায় এবং হালকা রক্তবিন্দু থাকতে পারে, মাথা ফুলে যাবে এবং পানি জমে যেতে পারে। আক্রান্ত মুরগির পালকহীন অংশ যেমন পা রক্তবিন্দু পাওয়া যাবে। মাত্রাতিরিক্ত পানি গ্রহণ লক্ষ্য করা যায়। লেয়ার মুরগির ক্ষেত্রে প্রথমে নরম খোসাযুক্ত ডিম পাড়ে এবং পরে ডিম পাড়া বন্ধ করে দেয়। চিকিৎসা: এই রোগের কার্যকরী কোনো চিকিৎসা নাই। খামারে বায়োসিকিউরিটি, জীব নিরাপত্তা নিশ্চিত করতে রোগ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। মুরগির বসন্ত ভাইরাসজনিত একটি সংক্রমণক রোগ। বয়স্ক মুরগির চেয়ে বাচ্চা বেশি আক্রান্ত হয় এবং এ রোগে মুরগির বাচ্চার মৃত্যুর হার বেশি। লক্ষণসমূহ: সাধারণত শরীরের পালকহীন স্থানেই স্কল গুটি বেশি হয়। এ রোগে আক্রান্ত মোরগ মুরগির ঝুঁটি, কানের লতি, চোখ, ঠোঁট ও মুখের ভিতর গুটি বা ফোসকা দেখা যায়।
চিকিৎসা। এ রোগের কার্যকরী কোনো চিকিৎসা নাই, তবে দ্বিতীয় পর্যায়ে সংক্রমণ রোধে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। পটাশ বা ফিটকিরি পানিতে তুলা ভিজিয়ে ক্ষতস্থান পরিষ্কার করে দিতে হবে। জীবাণুনাশক ওষুধ দিয়ে বাসস্থান ও ব্যবহার্য দ্রব্যাদি পরিষ্কার করতে হবে। মারেক্স ডিজিজ, এটি এক প্রকার ভাইরাসজনিত রোগ। এই রোগকে ফাউল প্যারালাইসিসও বলা হয়ে থাকে। লক্ষণসমূহ: মুরগিগুলোকে দুর্বল দেখা যায়, এক পর্যায়ে পক্ষাঘাত হলে কোনো প্রকার খুঁড়িয়ে হাঁটে, দু পায়ে পক্ষাঘাত হলে মুরগি শুয়ে থাকে, পাখাতে পক্ষাঘাত হলে পাখা ঝুলে পড়ে, ঘাড়ে অবসতা হলে মাথায় একদিকে বাঁকা হয়ে যায়, মস্তিষ্ক আক্রান্ত হলে দেহে খিঁচুনি দেখা দেয়। চিকিৎসা। ভাইরাস রোগের কোনো চিকিৎসা নেই, তবে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়া হতে রক্ষার জন্য চিকিৎসা করতে হয়। এজন্য পানিতে এনরোফ্লক্সাসিলিন ওষুধ দেওয়া যেতে পারে। এছাড়াও পানিতে টক্সিন নিউট্রালাইজার জাতীয় ওষুধ ব্যবহার করতে হবে। ফাউল কলেরা, এটি ব্যাকটেরিয়াজনিত অতি সংক্রামক একটি রোগ। লক্ষণসমূহ: মাথার ঝুঁটি ও গলার ফুল ফুলে যাবে, মুরগি দুর্বল হয়ে যাবে, সবুজ বা হলুদ ডায়রিয়া হতে পারে, মুখ দিয়ে লালা পড়বে, মাথা নিচের দিক দিয়ে ঝিমাবে, ডিম উৎপাদন কমে যাবে। চিকিৎসা। যেহেতু ব্যাকটেরিয়াজনিত রোগ, তাই যে কোনো একটি ভালো অ্যান্টিবায়োটিক দিতে হবে। এছাড়া যেহেতু পায়খানার সমস্যা আছে, তাই একটি সালফার গ্রুপের ওষুধ দিতে হবে। গরম বেশি পড়লে ভিটামিন সি বা লেবুর রস দেওয়া যেতে পারে। ফাউল টাইফয়েড, এটি মোরগ মুরগির ব্যাকটেরিয়াজনিত একটি সংক্রামক রোগ। লক্ষণ: মলদ্বারের চারপাশে সাদা মল লেগে থাকে, সবুজ বা হলুদ বর্ণের অতি দুর্গন্ধযুক্ত ডায়রিয়া দেখা দেয়, মাথা ও ঝুঁটি বিবর্ণ ও সংকুচিত হয়, অতি তীব্র প্রকৃতির রোগে মুরগি হঠাৎ করে মারা যায়। চিকিৎসা। কোট্রিমক্সাজল, ক্লোরামফেনিকল এবং পেনিসিলিন গ্রুপের ওষুধ এ রোগে বেশ কার্যকরী। সহায়ক চিকিৎসা হিসেবে ভিটামিন ও মিনারেলের ব্যবহার দ্রুত সেরে উঠতে সহায়তা করে। রক্ত আমাশা, সাধারণত 2 মাসের কম বয়সের বাচ্চা এই রোগ হয়। এ রোগকে কক্সিডিওসিসও বলা হয়। লক্ষণ: আক্রান্ত বাচ্চাগুলো একত্রে জড়ো হয়ে থাকে এবং বসে বসে ঝিমায়, রক্ত মিশ্রিত লাল পাতলা পায়খানা করে, পালক জুড়ে পড়ে। চিকিৎসা। সালফানামাইড জাতীয় ওষুধ দ্বারা চিকিৎসা করা যেতে পারে। আক্রান্ত হওয়ার পূর্বে খাদ্যের নির্দিষ্ট পরিমাণ কক্সিডিওস্ট্রেট নামক ওষুধ সরবরাহ করা যেতে পারে। এভিয়ান গাউট লক্ষণসমূহ: পায়ুপথের চারপাশে প্রচুর সাদা চুনের মতো পদার্থ ইউরেটস লেগে থাকে। দীর্ঘস্থায়ী সমস্যার ক্ষেত্রে শ্বাসনালী, মাথার জুটি, কানের লতি ইত্যাদিতেও ইউরেটস দেখা যায়। মুরগি ঝিমায় এবং কিছু ক্ষেত্রে সবুজ পাতলা পায়খানা হয়। আক্রান্ত মুরগির শারীরিক দুর্বলতা দেখা যায়, উস্কো খুস্কো পালক ও ভেজা পায়ুপথ দেখা যায়। চিকিৎসা। প্রাথমিক অবস্থায় প্রচুর পরিমাণ পানি এবং পানি পাত্র রাখতে হবে। এলোপিউরিনল জাতীয় ওষুধ প্রতি কেজি দৈনিক ওজনের জন্য 20 থেকে 40 মিলিগ্রাম 1 গ্রাম 1 লিটার হিসাবে ব্যবহারে ইউরিক অ্যাসিডের মাত্রা হ্রাস পায়। তরল টক্সিন বাইন্ডার যেমন 2+ টক্সিনিল প্লাস এবং লিভার টনিক ব্যবহার করলে উপকার পাওয়া যেতে পারে। লিম্ফয়েড নিউকোসিস মুরগির টিউমার সৃষ্টিকারী ভাইরাস রোগ। এই রোগের ক্ষেত্রে টিউমার সৃষ্টি হয়। এই ভাইরাস লিভারের মধ্যে প্রবেশ করে এবং টিউমার সৃষ্টি করে, ফলে লিভার বড় হয়ে যায়। লক্ষণসমূহ: দেহের পালক ভাঙ্গা ভাঙ্গা ও ময়লা হয়। আক্রান্ত মুরগির ঝুঁটি নীল হয়ে যায়, ডায়রিয়া হতে পারে। লিভার বড় হওয়ার কারণে তলপেট বড় দেখা যায়, কিন্তু মারেক্সের আক্রান্ত মুরগির মতো এক পা সামনের দিকে অন্য পা পিছনের দিকে থাকে না। ডিম পাড়া মুরগিতে ডিম উৎপাদন কমে যায়। অনেক সময় মুরগির পায়ের ও ডানার হাড্ডি অস্থি স্বাভাবিক মোটা হয়ে বেঁকে যায়। চিকিৎসা: ভাইরাস রোগের কোনো চিকিৎসা নেই, তবে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়া হতে রক্ষার জন্য চিকিৎসা করতে হয়। এজন্য পানিতে এনরোফ্লক্সাসিন ওষুধ দেওয়া যেতে পারে। এছাড়া পানিতে টক্সিন নিউট্রালাইজার ওষুধ ব্যবহার করতে হবে। ইনফেকশাস ল্যারিঙ্গোট্রাকিয়াইটিস লক্ষণসমূহ: শ্বাসনালীতে রক্তক্ষরণ, শ্লেষ্মা ইত্যাদি জমার ফলে আক্রান্ত মুরগির শ্বাসকষ্ট হয়, চোখ ও নাক দিয়ে পানি গড়াতে থাকে। আক্রান্ত মুরগির মুখ খোলা রাখে এবং অনেক সময় ঘাড় টান করে মাথা উপরের দিকে রেখে দু পায়ের উপর ভর করে হা করে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করে। চিকিৎসা: ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা নেই, তবে দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়া হতে রক্ষার জন্য ইরাইথ্রোমাইসিন, সিটিসি, অক্সিটেট্রাসাইক্লিন ইত্যাদি অ্যান্টিবায়োটিকের যে কোনো একটি দেওয়া যেতে পারে। আক্রান্ত মৃত মুরগিকে অতি দ্রুত আগুনে পুড়িয়ে বা মাটির গভীরে পুঁতে ফেলতে হবে। ভালোভাবে ডিসইনফেকশন করার ওই শেড পুরোনায় ও 3 সপ্তাহ পর মুরগি তোলা যাবে। মাইক্রোপ্লাজমোলেসিস। মাইক্রোপ্লাজমোলেসিস হলে ডিম পাড়া মুরগির 10 থেকে 20% ডিম উৎপাদন কমে যায়। এছাড়া মাংস উৎপাদনকারী মুরগির 10 থেকে 20% ওজন কমে যায়। লক্ষণসমূহ: মুরগি গড়গড় শব্দ করে, রাত্রে বেশি ভালো বোঝা যায়। আক্রান্ত মুরগির মুখ হা করে শ্বাস নেয়, মুখ ফুলে যায় ও শরীরে ওজন কমে যায়। চিকিৎসা: সিপ্রোফ্লক্সাসিন 3 থেকে 5 দিন প্রয়োগ করতে হবে। এছাড়া টাইলোসিন টারট্রেট 20%, ডক্সিসাইক্লিন হাইড্রোক্লোরাইড 10% দেওয়া যেতে পারে। অ্যাসপারজিলোসিস লক্ষণ: তীব্র প্রকৃতির রোগের ক্ষুধামন্দা, পিপাসা বৃদ্ধি, জ্বর ও শ্বাসকষ্ট দেখা দেয়। বাচ্চা শুকিয়ে যায় ও দুর্বল হয়ে পড়ে। শ্বাসকষ্টের কারণে বাচ্চার মুখ হা করে ঘাড় ও মাথা উপর দিকে টান করে শ্বাস গ্রহণ করে। শ্বাস প্রশ্বাসের সময় গড়গড় শব্দ হয়। আক্রান্ত বাচ্চার চোখের পাতা ফুলে যায়। বয়স্ক বাচ্চার চোখের আলসার বা ঘা দেখা দিতে পারে। অতি তীব্র প্রকৃতির রোগের ক্ষেত্রে অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই বাচ্চা মারা যেতে পারে। চিকিৎসা নেই বলে ধরে নেওয়া হয়, তবে ছত্রাকনাশক স্প্রে করা যেতে পারে। সাবধানতা: ব্রিডার ফার্ম ও হ্যাচারিতে বাৎসরিক চেক আপের মাধ্যমে মুরগির রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা নির্ণয় করতে হবে। খাদ্যের সাথে অধিক সোডিয়াম বাইকার্বনেট প্রতি টন খাদ্যে 2 কেজির অধিক নয় ব্যবহার না করা। আপনারা যদি মুরগি সম্পর্কে আরও অধিক ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।